বোমা সরবরাহ স্থগিত রাখলেও ইসরায়েলকে একশো কোটি ডলার মূল্যের অস্ত্র সরবরাহ করতে চাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এ ব্যাপারে তিনি কংগ্রেসের অনুমোদন চেয়েছেন। ওয়াল স্ট্রিট জার্নালে এ খবর প্রকাশিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলকে যুক্তরাষ্ট্র যেসব অস্ত্র দিতে চাচ্ছে তার মধ্যে ট্যাঙ্ক খাতে রয়েছে সাতশো মিলিয়ন ডলার আর পাঁচশো মিলিয়ন ডলার রয়েছে কৌশলগত যানবাহনে এবং ষাট মিলিয়ন ডলার রয়েছে মর্টার শেলে। গাজা ভিত্তিক ফিলিস্তিন প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে শেষ হয়ে আসা ইসরায়েলি অস্ত্র ভান্ডার পূর্ণ করতে এসব অস্ত্র দেওয়া হচ্ছে। অবশ্য সবকিছু ইসরায়েলে পৌঁছাতে কয়েক বছর লেগে যাবে। ইসরায়েলকে বড় আকারের বোমা সরবরাহ স্থগিত রাখার ফলে বাইডেনের উপর বেশ চাপ সৃষ্টি হয়েছিল। গাজার রাফা এসব অস্ত্র ব্যবহৃত হতে পারে এমন আশঙ্কায় ওইসব বোমা সরবরাহ স্থগিত রাখা হয়েছিল।